ছাড়ে নাই কাউকে ছাড়বে না হম সৃষ্টির সর্দারকেই যখন ছাড়েন নাই ছাড়বে ঠিক না সৃষ্টির রাজাকেই তো ছাড়েন নাই মোহাম্মদুর রসুল্লাহ সৃষ্টির রাজা সৃষ্টির সর্দার শুধু এইখানেই শেষ না সৃষ্টির সর্দার সৃষ্টিকে মনে হয় আল্লাহ কখনো রহমতের ছোঁয়া দিতেন না যদি না মোহাম্মদুল্লা কোরআন কেন বলে ইল্লা রহমতাল সমগ্র কি মনে হয় আল্লাহ রহমতের ছোঁয়া দিতেন না কাউকে দিতেন না কোন সৃষ্টিকে না না জিন্না ইনসান না ফেরেস্তা না কোনো প্রাণী কাউকে রহমতের ছোঁয়া দিতেন না যদি বন্ধু না আসতেন যদি বন্ধু না হতো মোহাম্মদ রসুল উল্লাহ যদি না হইতেন আজকে যতটুকু রহমত পাইতেছি কোনো ছোঁয়াই আল্লাহ কাউকে দিতেন না উনি যখন চিরদিন থাকেন নাই মৌ ওনাকেও ছাড়ে নাই জিজ্ঞাস করছিলেন উনি মালাকুল মৌতকে অনুমতি দিলে আমাকেও নিয়ে যাবেন তো বলছে অনুমতি দিলে আপনাকেও নেওয়া যাব সবাইকে তো অনুমতি ছাড়াই নেওয়া যায় শুধু আপনি একক ব্যক্তি যার ব্যাপারে আল্লাহ বোয়লা দিছে অনুমতি ছাড়া ডুববেও না আনবেও না মনে হয় বোঝেন নাই অনুমতি ছাড়া কামরায় না আর অনুমতি ছাড়া বন্ধুকে উঠার নিয়েও আসবে না অনুমতি দিলে আপনি একক ব্যক্তি আল্লাহ বয়লা দিছে অনুমতি ছাড়া ঢুকা নিষেধ অনুমতি ব্যতীত বুকে হাত রাখা নিষেধ অনুমতি দিলে আপনাকেও নেওয়া যাবে এই জন্যই মনে হয় লাউকানাতির দুনিয়া দুনিয়া যদি চিরদিন জন্য হতো মা মাতা তাহলে কোরআন হাদিস পর্যালোচনা দেখলে করলে দেখা যায় যে মোহাম্মদুর রসুল দুনিয়ার থেকে যাওয়ার ব্যক্তিত্ব ছিলেন না উনিও যখন চলে গেছে আর কতদিন থাকবো আমরা কিন্তু নিজেকে ফুটায় যেতে হবে যুবক ভালো মতে বোঝ এই জন্যই মনে হয় আল্লাহ সতর্ক করছেন বোকা যৌবনের তর যেন তোমাকে বিমুখ না করে দিগ হারা না করে তোমাকে মাতাল না করে উদাসীন না বানায় পাগল না বানায় যৌবনের তরঙ্গ যেন তোমাকে এদিক উদিক না করে কামিন সব সাবকাকাইলাল মৌত আমরা নারাজ হয়ে গেলে কিন্তু যৌবন সহ উঠে নিয়ে আসব হায় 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 যৌবন সহ কবরের কোলে ঢুকায় দিব আর হাজারো ঢুকায় দিছেন আজকের দুনিয়ায় আজকের দিনে খুঁজলেও পাওয়া যাবে সারা দুনিয়ায় কয়েক লক্ষ মানুষ মারা গেছে তার ভিতরে পাওয়া যাবে যুবকের সংখ্যাই বেশি চলে যেতে হবে বাকি নারী পুরুষকে আল্লাহ সতর্ক করছেন দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে তুমি চিরঞ্জীব না চিরঞ্জীব না চিরঞ্জীব না এই জন্যই ফের কানে দিবে মারা যাওয়ার সাথে সাথে কানে ধনী দিবে জাল আল ইস্তেগাল আজাল তিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেস্তা বলবে জাল আল ইস্তেগাল ব্যস্ততা শেষ ব্যস্ততা বাকি আল অবাল সব গাঠি সাম বিদায় নিজেকে ফুটে হম সত্য এটাই চোদ্দ তারিখে ফুটন্ত ফুল ব্যতীত কেউ হাত দেয় না জানে যেই ফুল ফোটে নাই ওটা নিয়ে গেলে জুতার বাড়ি দিব জুতার বাড়ি মনে হয় বোঝেন নাই যুবকরা কিছু কিছু হয়তো বুঝছে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ ঠিক না আর কয়েক মাস পরেই ফেব্রুয়ারির চোদ্দ তারিখ আসবে ঠিক না তো ফুল ছাড়া কেউ হাত দিয়া ছোঁয় না ঠিক না ছোঁয় নাকি হ্যাঁ গ্রাম না থাকলেও চলে কিন্তু তো হইতে হবে কি হুম ফোটন তো আর যদি ফোটন তো না হয় লয়া গেলে জুতা জুতা ঠিক না হ্যাঁ আই ডট ডট ইউ তো দূরের কথা জুতা দিব জুতা আই ডট ডট ইউ বোঝো বোঝে ফিডার তো খায় না কিন্তু লড়ে চড়ে না আর কি আই ডট ডট ইউ লেখবো না বরং জুতার জুতা ফেসবুকের ভিতরে ঢুকায়া তোমার মুখের উপরে তুই একটা তো ফুল আনতে ফুটন্ত ফুল ফুটা ব্যতীত যেরকম মানুষ হাত বাড়ায় না রব্যে কাবার খুশে আল্লাহ ফুটন্ত ব্যতীত কারো দিকে তাকান না আর ফোটে কখন যখন রহমত পতিত হয় আল্লাহ রহমতের ছোঁয়া যখন লাগে তো ফুটন্ত হয়ে যায় তখন পাওয়া যায় ওই যুবক ও পাওয়া যায় যে সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় কানতেছে আল্লাহ যদি বলে কাদিস কেন তো চিৎকার দিয়া বলে না শোনে মে মজা না খানে মে মজা সেরে আগে কিছুতেই তো মজা পাই না শুধু কান্নাই মজা পাই এই জন্যই তো দাঁড়ায় দাঁড়ায় আমাদের সমাজ আছে আলহামদুলিল্লা আসে যুবকের যদি আজকে বুঝে আসে তাহলে এইখানেও যুবক তৈরি হইতে পারে যে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সামনে কান্দ আর চিৎকার দিয়া বলবে আর কত কবে কবে দেখা হবে কবে কবে তার সাথে আল্লাহর সাথে কবে মিলবে জান্নাত দুনিয়া লাগে না হ্যাঁ হ্যাঁ আছে যুবক এরকম যুবক আছে সমাজে আসে আলহামদুলিল্লাহ আমরা খুঁজে পাই মাঝে মাঝে যাদের দুনিয়া ভাল লাগে না ও সারাক্ষণ ভাবে কবে যাব জান্নাতে কেননা জান্নাতে স্বাদই তো ভিন্ন ঠিক না কি কি দুনিয়ার ক নাচ কি নাচ নাকি এ তো আত্মাও বেকা করে ঠিক না এজন্য নাচ নাচ তো হবে জান্নাতে যার সাথে পুরা জান্নার ডান্স করবে নাচ না যে নাচবে কি সে ক্লান্ত হবে যে না যে নাচ দেখবে না সে বিরক্ত হবে মজা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে আর বাড়বে না কেন जे नास्ते से पूरा से तीन किलोमीटर लहंगा लेहंगा कि किलोमीटर बोझ कई किलोमी माल्ले तीन किलोमीटर जगह जागला उठदे हाटू नल्ला मुस्क दिया कमर पाना तो दिया কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলডিও একশো বিশ ফিট লম্বা হবে হম নাচতে নাচতে যখন মাঝে মাঝে চুলের আগা তোমার মুখে মারব না আল্লাহর রসুল তো একটা চুলের কথা বলছে আকাশের নিচে লাড়া দিয়া দিলে লা তা আততারাতি দুনিয়া কুল্লা সারাটা দুনিয়া সুভরানে মুহিত হয়ে যাবে। আর পুরা বেনিটা যখন তোমার মুখে লাগাবে তো কখন সুধরান হবে। ও যুবক একটু বাবনাও হু। মজা বাড়তে থাকবে। কিন্তু নাস্তে নাস্তে এক সময় বলবে। আর কত নাচ দেখবি চল্লিশ বছর হয়ে গেছে হ্যাঁ খালি নাচেই দেখবি কোনো কাহিনী দেখবি না মনে হয় চল কামরায় কামড়ায় কাহিনী দেখায় আল্লাহ বাংলায় রাখছে এই জন্যই তো যুবক সারা রাত্র কাদে আল্লা বা কর্তবী রহমতুল্লাহ লেখছেন এক যুবক সারা রাত্র নামাজ পড়তেন সারাদিন বোঝা রাখতেন গড়ালারা বুঝেই এরকম করিস না পাগল হয়ে যাবি বন্ধুরা বুঝেই কার কথা মানে ও মজা পাইলে কি আর কারো কথা মানে হম কি মানে নাকি হ্যাঁ নাইলে মাদক নিরাময় সেন্টার এত হইতো কেন হম ও তো মাদকে মজা পাইয়া এখন নিরাময় সেন্টারে যাই ও ছাড়তে চায় না ঠিক না ছাড়ে নাকি ওইখান থেকে বাইরে আইসা যেই সেই হম কি ওই যেটা বলে ওইটা তো বলি ঠিক না আমি স্যার জায়গায় চলে আসছি কিন্তু নামাজের সময় হয়ে যেতেছে তো জান্নাতে মজা বাড়তে থাকবে তো যুবককে বুঝেইছে পাগল হয়ে যাবি একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায় তো সবাই বলতেছে বলছিলাম না পাগল হইব ওই যে দেখো এখন তো লুঙ্গি নিচে আছে কতক্ষণ পরে খুইলা মাথায়ও দিতে পারে মাথায়ও বানতে পারে তো সবাই দৌড়া বন্ধুরা জিজ্ঞাসা করছে আরে তুই দৌড়াস আর আইনা আইনা এটা কি বলিস আইনা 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 কোথায় কই ঘুমায় গেছিলাম সকালে তন্দ্রা আসছিল তো দেখলাম এক জান্নাতের বাগান ফলে ফুলে ভরা ভিতরে এক ঝর্ণা পানি বর্তে ছিল এমন মেয়েরা যাদের বর্ণনা দেওয়ার মতো আমার কাছে আমার পক্ষে সম্ভব না শুধু আমি না সৃষ্টিও মনে হয় সৌন্দর্যের বর্ণনা দিতে পারবে না আর আসলে বর্ণনা দিবে কি করে আল্লাহর রসুল তো বলছে জান্নাতি মেয়েদের পায়ের সৌন্দর্য বলছে লাউ কাসাফা সাকাই হি লাগা বাদা উসাম পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য হারায় ফেলবে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে লাউ জাহিকা আলা দুনিয়া লা তানাবরাত দুনিযা কুল্লা দাদ বাড়ি কোরা দিলে সারাটা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে তাহলে ওর চেহারা রূপ কিরকম তো বলে আমি যখন কাছে যাইতেছিলাম তো মেয়েরা বলতেছিল আইনার জামাই আসতেছে বাবলাম ওদের ভিতরে কেউ হবে বললাম তোমাদের ভিতরে আইনা কে আমরা কোথায় আমরা তো এর খাদেম সেবক ও তো আরো সামনে বলে স্পিরিট বাড়ায় আগে গেলাম দেখলাম আরেক বাগান আরেক ঝর্ণা প্রথম মেয়েদের চেয়ে কুঠি গুণ বেশি রূপসী হবে এই মেয়েরা ওরাও আমাকে দেখা বলতেছিল আইনার জামাই আসতেছে বললাম তোমাদের ভিতরে আয়না কে করে আমরা কোথায় আমরা তো সেবক সে তো আরো সামনে বলে চললাম যা দেখলাম এক হিরার ঘর দরজায় একজন দাঁড়ানো আছে দুই দলের চেয়েও কুঠিগুণ গুণ বেশি সুন্দরী ভাবলাম এইটাই হবে যে যখন দা দৌড় দিয়া ধরতে গেলাম আমাকে থামায় বলল ভুল আমি না আসলটা ভিতরে আসলটা আমি না আসলটা বুঝা ফেলছে কাকে ধরতে চাইতেছে তো যখন ভিতরে তাকায় দেখছে তো দেখতেছে মুক্তার দোলনায় দোল খাইতেছে তো দৌড়া দৌড়তে চায় না বলে দৌড়া দৌড়তে গেলে আবার কই ছুটা যায় তো জাম্প মাইরা দৌড়তে চাইছে তো ভিতর থেকে হাত দিয়া বলছে খবরদার থামো আজকে ইফতারি তুমি আমার কাছে করবে আজকের ইফতারি এই জন্যই ব্যবস্থা চলতেছে বইলা এক কাহিনী শুনে একটা চিৎকার হয়ে গেছে হায় যুবক হায় মানুষ রহমতের ছোঁয়া লাগলে এরকমই ফুটবে গরিব ফুটবে পুরুষ ফুটবে নারী ফুটবে সমাজের প্রত্যেক ব্যক্তি ফুটবে খোদার কস আজকে যেরকম মানুষ মানুষ থেকে অতিষ্ঠ মানুষ মানুষ থেকে অতিষ্ঠ চিত্র দেখলে চোখের পানি রাখা যায় না আমি যদিও ছিলাম না আমি জুলাই আট তারিখে গেছি দেশ থেকে আগস্টের জুলাইয়ের আঠারো তারিখে গেছি আগস্টের আঠারো তারিখে আমি আসছি যদিও এক মাস বাহিরে ছিলাম প্রোগ্রাম ছিল কিন্তু যখন চিত্র দেখতাম এক নজর দেখার পরে দ্বিতীয়বার দেখার জন্য মন সইতে না মনে হয়তো ভিতরে ফাইটা যাবে কিন্তু এই চিত্রগুলো তো মানুষই করছে ঠিক না হম আজকে মানুষ মানুষের থেকে অতিষ্ঠ শুধু এই কারণে ফোটে নাই ও যদি ফুটত হায় হায় প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা কোনোদিন কষ্ট পাইত না মহল্লা আলা মহল্লা আলার থেকে কোনোদিন কষ্ট পেত না মানুষ মানুষের থেকে কষ্ট পাইত আরে কোন কুকুর পর্যন্ত মানুষের থেকে কষ্ট পাইত মানুষ তো দূরের কথা একটা পিপিলিকা পর্যন্ত কোনো মানুষ থেকে কষ্ট পাইত না জিজ্ঞাস করেন এই মাদ্রাসা আমাদের কিতাবে লেখা আছে কুকুর পিপিলিকার অনার্থ পর্যন্ত নিষেধ পাইলি তাকে মাইরা ফেলানো নিষেধ একটা প্রাণীর হক পর্যন্ত সুরক্ষিত থাকে ছিল থাকতো যদি আমরা ফোটন্ত হতাম আমরা তো ফোটন্ত না আমরা ফুটি নাই যুবক ফোটে নাই তাহলে আমার সমাজের যুবক কোনোদিন নেটে দেখা চুল কাটতো না এদের পোশাক আশাক এরকম হতো না তাইলে তারা তালাশ করত আমাকে রহমতের ছোঁয়া নিতে হবে আমি কেমনে রহমতের ছোঁয়া পাবো আমি শেষ কথায় চলে আসছি যদি রহমতের ছোঁয়া পাইতে চান সহজে সহজে যদি চাই হাতের কাছে যদি চাই নাগালে যদি পাইতে চাই কেননা আল্লাহ তো আমাদের কাছে থাকেন না যদিও আক্রবিন হাবলিল রগের চেয়ে কাছে কিন্তু তারপর তো দুনিয়া বলে তুমি আকাশে আমি জমিলে তারপর তো দুনিয়া বলে লা কাল আপনাকে চোখে দেখা যায় না ওলা তুখা লি তুকা আপনাকে ধ্যান আনা যায় না আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহ একটা পদের মালিক না নিরানব্বইটা পদের মালিক যেটা আমাদেরকে জানাইছেন অগণিত পদের মালিক যেগুলো অন্তরালে আছে আমাদেরকে শুধু নিরানব্বইটা জানাইছেন পদবি যে আমি শুধু আল্লাহ না একটু বাইবা দেখো আমি কে আমি শুধু আল্লাহ না তুমি একটু ভাবো আমি শুধু আল্লাহ না আমি রহমান আমি রহিম আমি মালিক আমি কুদ্দুস আমি সালাম আমি মকমিন আমি মোহাইমিন আমি আশিস আমি চব্বার أم المتكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع معز المذل السميء البصير الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو والروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور জ্বালে চালালো আমি নিরানব্বই পদের মালিক আল্লাহ উনার রহমত সহজে পাবো তো পাবো কি করে রহমত পাওয়ার রাস্তা আল্লাহ আমাদেরকে সহজ করে দিছেন সেটা হলো আমার বন্ধুর বন্ধুত্ব যদি পাও তাহলে শুধু আমার রহমত পাবে না আমার বন্ধুত্ব পাবে শুধু রহমত দিব না বরং আমি তোমাদেরকে বন্ধু বানায় না আজকে আমরা উন্মত বলি বটে ভালোবাসি বলি বটে কিন্তু আমার সমাজের কোন মুসলমান রসুল্লাহ ওয়াসাল্লামকে যেরকম বন্ধু বানানোর দরকার এরকম বন্ধু বানাই নাই যদি বন্ধু বানাইতাম তাহলে আমি তো মাঝে মাঝে আফসোস করে বলি যাদেরকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য ও দাড়িতে শেখ করে কি করা হাজি হজের থিকা আয়সা রহজায় আথারের সামনে দাঁড়াইয়া ও আয়সা আবার শেখ করে কি করা ও যদি বলে আমি আর্থারের সামনে দাঁড়াইছি আমি তো এই যুগ বিয়ুগ মিলাইতে পারি না যে ও আল্লাহর রসুলের আবার সামনে করে কি করা ও রজা দেখা আসলো মদিনা দেখা আসলো সব বাদ দিলাম আমি রজার সামনে দাঁড়ায়া রসুলকে দেখি আর না দেখি কিন্তু ওলামা তো বলে রওজার সামনে দাঁড়ায়া সালাম দিলে রসুল দেখে এবং শোনে জবাব দেয় যাকে আল্লাহ রসুল যার চেহারা দেখলো আবার শেখ করে কি করে দাড়ি ছাড়া মদিনা যাই কি করে একটু বিবেক চিন্তা করেন দাড়ি ছাড়া আবার মদিনা যায় কি করে কি করে যায় মদিনা একটু দিলে আচর কাটে না একটু দিলে এই কথা আসে না যে আমি যে রওজার সামনে দাঁড়াবো আল্লাহর রসুল দেখবে আমার দাড়ি না দেখলে যদি চেহারাটা ফিরে গেল আল্লাহর রসুল তো চেহারা ফিরাবে না আল্লাহ তো চেহারা ফিরে আল্লাহ তো এটাই বলছেন রোজার উপরে তো এই লেখাই আছে আপনার উম্মতামুক আপনার উন্মদ গুনা করতে করতে কোন পর্বে যদি আপনার কাছে আসে সুম্মা যা উকা অস্তাক ফারুল আমার কাছে মাপ চাই তা আমি ওর দিকে তাকাবো না আমি দেখবো আপনার চেহারা কোন দিকে অস্তাক ফার আহু রসুল আপনি যদি একটু ইশারা দেন লাওজাদুল্লাহ হাতাবা র হিমাহ আমি আল্লাহ পুরো গুনা মাফ করা দেন ولو انهم اذلموا انفسهم ما في القرانه তো বলে আমি বন্ধুর দিকে দেখব। উম্মত তো বলি রহমতের তো চাই ফুটাইতে তো চাই কিন্তু রহমত পাওয়ার তো সহজ পদ্ধতি দিছিলেন যে আমার বন্দুককে বন্ধু বানাও এটাই তো মানায় কোনো কবি বলছিলেন کیا وفا محمد سے کیا نے محمد سے تو ہم تیرے ہیں ہمارے بندو کے جدی بندو بنائی تو ہمار ہوا جب تمار ترجمہ کو بھی کیا نے محمد سے تو ہم تیرے ہیں یہ دنیا کیا چیز ہے دنیا اور کی جنس লৌহ কলম পেড়ে সমগ্র জগৎ তোর হাতে উঠা যায় দেখো না বানাও না মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লামকে বন্ধু বানাও না শুধু নাম শুনলে আমি বিরোধিতা করতেছি না শুধু নাম শুইনা খালি চুমা দিয়া চোখে লাগাইলে হবে না বানাও বন্ধু আল্লাহ রসুল কে বন্ধু বানাও বানাও দেখো রহমত কিরকম আসে দেখো কিরকম তখন মজাই অন্যরকম হবে বললাম না তখন সারা রাত্র কানবে আর বলবে সবক শোনে মে মজা আয় খানে হামে তো আতা তেরে আগের তখন কান্নায় মজা আসবো তখন সারাদিন বাপবে আর কত জান্নাতে কবে যাব কবে আল্লাহকে দেখব কবে আল্লাহ কে দেখব এটাই মনে হয় কোনো কবি লেখা গেছিলেন কুমকুমিয়া হাবিবী কান্তানামু আজাবাল্লিল কাইফাইয়া নামু সত্য এটা আজকে আল্লাহ রসুলকে আমরা বন্ধু বানাই নেই যদি বানাইতাম তাহলে আমার সমাজের চিত্র এরকম কেন হতো মুসল